এটা হচ্ছে পুরো টিমকে আর কি ক্রেডিট দিতে হয় যে ওরা প্রথমেই আমার তখন দাঁড়িয়ে উঠেছিল আর কি যখন আমি প্রথম আসি সো ওরা ওই ক্লিন শেভের ওই লুকটা দেখায় অ্যান্ড ওরা পুরো লুকটার উপর কাজ করে চুলগুল পুরো ওরকমভাবে সেট করা অ্যান্ড অল ওরকমভাবে একটা লুকে ছবি তোলা এবং যেটা যখন প্রথম সত্যি ছবিটা যখন তোলা হয়েছিল ওইটাই আমাদের কাছে আর কি সবার কাছেই একটা করে ছবি দেখেছ আশা করি তো ওরকমই আমার চরিত্রটা নিয়েও ওই ছবিটাই মেইন রাখা ছিল যে ওইটা ভেবেই করা হচ্ছে এগোনো হচ্ছে তুই ছবিটার পাশে যখন আমার ছবিটা তুলে আনা হলো এবং এরকম পাশাপাশি রেখে দেখা হচ্ছে আমরাও প্রচণ্ড অবাক হয়ে গেছিলাম মানে প্রত্যেকেই বলছিল যে এটা ক্রেজি একটা প্রচণ্ড মিল চলে আসছে মিল লাগছে লুকটা লুকটা খুব ভালো লাগছে সেখানে কি আমি নিজেও যখন দেখছি আমিও ভাবছি যে এটা তো পুরো আসলের মতনই লাগছে মানে অলমোস্ট লুকালাইক লাগছে সো এটা একটা পাওনাই বলতে পারো মানে বাড়তি পাওনা আর কি উপরি পাওনা যে গণশত্রুর মতন এরকম একটা অরিজিনাল স্টোরিতে কাজ করছি সেখানে সজল বারুইয়ের চরিত্রে যখন আমি প্লেও করতে যাচ্ছি সেখানে যে ছবিটাও আসছে সেটার পাশাপাশি তো একটা আরও বেশি অথেন্টিসিটি চলে আসি এরকম আর কি অরিজিনালিটির ব্যাপারের ক্ষেত্রে সো অবভিয়াসলি আমি তো সজল বারুই হয়ে উঠতে পারবো না অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে আমি অভিনেতাই আয়ুষ বাট সজল বারুইকে সেখান থেকে করট্রে করার চেষ্টা করেছি সজল বারুই যা যা করেছেন যা যা ষোলো বছর বয়সে ভেবেছেন সেই জিনিসগুলো থটসগুলো তার পারসপেক্টিভগুলো মানুষ দেখতে পাবে গণশত্রুতে তার রেসপন্সও ভালো খুব ভালো লাগছে যে প্রথম সিরিজেই এরকম একটা এত ভালো রেসপন্স তো এটুকুই বলার আপনাদের সকলের কাছে দর্শকদের কাছে দিন যেভাবে ভালোবাসা দিয়ে এসছেন ওভাবেই প্লিজ এখনও আশীর্বাদ করবেন কারণ এই আপনাদের আশীর্বাদেই কিন্তু আরও একটা নতুন প্রজেক্ট নিয়ে চলে এসেছি তোমরা সবাই নতুনভাবে আয়ুষকে দেখতে পারবে এবং তোমাদের এই সাপোর্টটার প্রয়োজন কারণ আরও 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 বিভিন্নভাবে যাতে আমি তোমাদের সামনে আসতে পারি সেইটার জন্য তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা সবসময় দরকার পাশে থেকে সাথে থেকেও অ্যান্ড থার্টি ফার্স্ট অক্টোবর জি ফাইভে আসছে গণশত্রু দেখতে বলো না আয়ুষ প্রথম সঙ্গে এত বড় বড় অ্যাকচুয়ালি আমার সাথে অফিসের ওখানে ইনিশিয়াল টাইমে দেখা হয়েছিল কিন্তু আমার শ্যুটের টাইমে দেখা হয়নি কারণ আমাদের পাঁচজনের আলাদা আলাদা গল্প ছিল যেহেতু সো এইটা প্রথম আর কি সেই অর্থে আমাদের পাঁচজনের দেখা হলো একসাথে আর কি অ্যান্ড এইটা তো আমি জানতাম যখন যে করছেন রুদ্রদা পাউলেদি সুব্রত অঙ্কেল দেবপ্রিয়দা তখন থেকে তো এই ব্যাপারটা তো ছিলই যে এনারা কতদিন ধরে এনাদের কাছে এক্সপিরিয়েন্স জমে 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 অনেক এক্সপিরিয়েন্স আছে আমার কাছে নতুন এক্সপিরিয়েন্সগুলো আমার এগুলো করে এখন অ্যাডভান্স হবে সবে সবে পথ শুরু করেছি সো এনাদের নামের সাথেও আমার নামটাও যাচ্ছে তো অনেক রেসপন্সিবিলিটিস রয়েছে কারণ এরা এনারা নিজেদেরকে অলওয়েজ প্রুফ করেছে তো আমিও যখন নিজেও ভালো বিভিন্ন কাজ করছি বা অপরচুনিটিস আসছে আমারও দায়িত্ব থাকে যাতে আমিও সেটাকে সেটা জাস্টিস করতে পারি বা সেই ক্যারেক্টারটাকে ঠিকঠাকভাবে ফুটিয়ে অন্তত তুলতে পারি যাতে দর্শকদের ভালো লাগে ডিরেক্টারের ভালো লাগে বা যারা আমার কো অ্যাক্টার্সরা রয়েছেন পুরো টিমেরই যাতে ভালো লাগে সো আমি তো টিমের থেকে প্রত্যেকের থেকেই অসংখ্য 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 ভালো রেসপন্স পাচ্ছি তো তার জন্য আরও আশা বেড়ে গেছে যে এনাদের থেকে তো অলরেডি পেয়ে গেছি অলরেডি কিছু মানুষ হয়তো দেখেছেন টিমেরই স্বাভাবিকভাবেই তারা বলছেন তো নাকি ভালোই হয়েছে পুরো সিরিজটায় একটা জমজমাট একটা ধামাকার কিছু মানুষ দেখতে চলেছে সো এবার দর্শকদের জন্য অপেক্ষা করছি দর্শকরা কবে দেখবে আর বাস্তব গল্প বাস্তব চরিত্র নিয়ে যখনই কাজ করা হয় তখনই অভিনেতাদের অভিনেতা অভিনেত্রীদের একটা বড় দায়িত্ব থেকে কিন্তু সবসময় দায়িত্ব থেকে যায় কিন্তু যখন কোনো বাস্তব গল্প নিয়ে কাজ হয় তখনই একটা পার্টি একটা চাপ বেড়ে যায় কারণ সেই চরিত্রটাকে হ্যাঁ প্রস্তুতি ইন দ্য সেন্স আমি ওই সজল বাড়িকে নিয়ে পড়েছিলাম ওর ওই নাইনটি টু থেকে টু থাউজেন্ড সেভেন্টিন অব ওর স্টোরি লাইনটা রয়েছে সো ওটাই যা গুগলে রয়েছে বা বাইরে কিছু আর্টিকেলস বলো বা ইউটিউব ভিডিওস বলো যারা ওর স্টোরি বলছেন সেইটা আমি সেইগুলো দেখেছি সেইগুলো পড়েছি এবং শ্রমিকদের সাথে কনস্ট্যান্ট কনভার্সেশনে আমরা ছিলাম যে আচ্ছা এটা এরকম হচ্ছে মানে হি ইজ ইনোসেন্ট অলসো হি স্মার্ট হি ইজ ইন্টেলিজেন্ট হি ইজ শার্প সো একটা মিক্সচার যেটা কাজ করেছে তো প্রচণ্ড ওই ওই জায়গাটাই ছিল যে শ্রমিকরা যেটা চাইছে সেইটা যাতে আমি অন ফ্লোর দিতে পারি সেইটা যাতে শ্রমিকদের চাওয়া পাওয়াটা পূরণ হয় কারণ অন ফ্লোর যদি আমি জানি যে আমি ডিরেক্টারের চাওয়া পাওয়াটা বেসিকটাও পূরণ করতে পারছি তাহলে গিয়ে আমার অর্ধেক কাজটা ডান কারণ তারপর তো আমার আর হাতে কিছু থাকে না যখন রিলিজ হচ্ছে দর্শকরা দেখছেন বা দর্শকদের সমস্ত কিছু দ্যাট ইজ নট ইন মাই হ্যান্ড বাট ডিরেক্টর যেটা চাইছেন সেইটা আমি করতে পারি সেইটা সেইভাবে করতে পারি সো আমিও আমার তরফ থেকে এবং শ্রমিকদের হেল্প নিয়ে সজল তুলে ধরার চেষ্টা করেছি নতুনভাবে মানুষ এক্সপ্লোর করবে বাংলার গল্প বাংলার আতঙ্ক গণশত্রু জি ফাইভ বাংলায়